মেয়েদের নামাজ বুঝলেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই দুধে বিড়াল মুখ দিয়েছে রে, তাড়া তাড়া তাড়া, মেয়েদের নামাজ চলছে। আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই মুরগি আসছে, মেয়েদের নামাজ চলছে। আর মুসল আমাদের বেটা ছেলেদের নামাজ, যারা ইমাম তারা জানে, নামাজ পড়তে পড়তে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ঝাপাট করে মশা মেরে দিয়েছে, মশা মারা নামাজ চলছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, পায়ে বড় তীর। এখনকার জামানায় যদি কারো তীর ঢুকতো অপারেশন ছাড়া বার হওয়া সম্ভব না। হযরত আলী ছটপট ছটপট করছে, নামাজে দাঁড়িয়ে গেল। কি মজা কোরআন তেলাওয়াত, সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, হুজুর কি করব? এ বাবা, এই গোলমেলে ছেলেগুলো তোদের কিন্তু আমি একদম বাংলাদেশ বর্ডার পার করে দেবো, ওরকম করিস না বাবা, তোরা তো ভালো ছেলে বাবা, কি হলো? হ্যাঁ, ও এরা বড় হয়ে সব বড় হয়ে একটা করে এমএলএ হবে, তার লেগে চেয়ার নিয়ে মারামারি। চেয়ার ভয়ঙ্কর জিনিস, আর আমাকে দেখে দেখে সেই মালটা দিয়ে চেয়ার দেখে খুব ভয় করা উচিত আমাদের। যার যত বড় দায়িত্ব তার জবাবদিহিতা তত বড়, মনে রেখে দেবে। যিনি পঞ্চায়েত মেম্বার, এলাকায় যদি রাস্তাঘাট চাকরি বাকরি ঘর বাড়ি না আসে, গলা ধরবে কিয়ামতের দিন, টুটি ধরে আল্লাহ জিজ্ঞাসা করবে। যিনি এমএলএ সাহেব, পুরো কেস, এটা কেশপুর থানা তো নাকি, পুরো কেশপুর থানা সম্পর্কে জিজ্ঞাসা করবে। যিনি চিফ মিনিস্টার, যিনি মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের রাজ্যের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, দিনাজপুর যত জেলায় একটা মানুষ যদি ক্ষুধার্ত অবস্থায় মারা যায়, কিয়ামতের দিন মুখ্যমন্ত্রীকে জবাবদিহি করতে হবে। অত সহজ নয় বাবা, অত সহজ নয়। তো যেটা বলছিলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেছেন, কি ঈমান দেখেন, তীরটা টেনে বার করে নিয়েছে, তিনি বুঝতে পারে নাই যে শরীরের মধ্যে তীর প্রবেশ করেছিল। বলুন সুবহানাল্লাহ। নামাজে যখন দাঁড়াবেন ভেবে নেবেন জীবনের শেষ নামাজ চলছে, আর এর পরে হয়তো আমি নামাজ পড়ার সুযোগ। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে শুলে চড়ানো হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। তিনি মৃত্যুর আগে জিজ্ঞাসা করছেন, আচ্ছা আমাকে কি দুরাকাত নামাজ পড়তে দেওয়া যাবে? দুশমনেরা বলছে অবশ্যই নামাজটা আদায় করুন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন, লম্বা কিরাত করলেন, লম্বা রুকু, লম্বা সিজদা করলেন, আবার তাড়াতাড়ি নামাজটা সালাম ফিরিয়ে দিলেন। জীবনের শেষ নামাজ এত লম্বা ছিল, শত্রুরা কানের কাছে গিয়ে বলছে, আরে এতক্ষণ কিসের নামাজ? খোবাইব বললে, শোনো, আমি নামাজটা আরো বেশি লম্বা করতাম, শুধু তোমরা এটাই ভাববে যে মৃত্যুর ভয় হয়তো নামাজ আমি লম্বা করছি। না না, আমি এত লম্বা নামাজ পড়ছিলাম এই কারণে, নামাজে কোরআন যখন পড়ছি আমার মনে হচ্ছে যেন আল্লাহর সঙ্গে আমি কথা বলছি। জোরে বলো সুবহানাল্লাহ।
এ বাবাজিরা, সোনার লালেরা, সেজন্য বয়স্কদের বলি কোরআনটা সহি করে নিন, তাড়াহুড়ো করে নামাজে কোরআন পড়া যাবে না। নবী যখন কোরআন তেলাওয়াত করছেন তাড়াহুড়ো করে ফেলছেন, দ্রুত কোরআন পড়ছেন, আল্লাহ পাক নবীকে শোনাচ্ছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। 29 পারা সূরা কিয়ামার 16-17 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, কোরআন যখন পড়বেন দ্রুত ঠোঁট সঞ্চালন করবেন না, জিব্রাইল পড়বে, আপনি শুনবেন। কোরআনটাকে সিনার মধ্যে বসিয়ে দেওয়া, জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। পাঠ করুন। 40 বছর নামাজ পড়ছে, তিনটে সূরা, চারটে, ফালাক, নাস, কাউসার আর কুরাইশ, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে চলছে। আর নতুন সূরা মুখস্থ করা। কেন আমরা চেষ্টা করলে দুটো সূরা কি জুমার দিন একটা করে বা সপ্তাহটা মুখস্থ করা যায় না? এই সময়টা কই? চায়ের দোকানে বসে ফতোয়াবাজি করছে, দে তামাক দে, চা দে। আমাদের পাড়ার ছেলেগুলো বদমাশ, এই সত্তার মেয়েটা কৌসারের ছোট ভাইয়ের সঙ্গে পালিয়ে গেছে জানিস? সমালোচনা, গীবত, গিল্লা। সবচাইতে চায়ের দোকানে বেশি পাপ আলোচনা হয় সেটা গীবতের পাপ। কি পাপ বলুন? নবী বললেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ছেলে আর মেয়ে যদি অবৈধভাবে জেনা ব্যভিচার করে, এটা তওবা করলে পাপ হবে। এর চাইতে নবী বললেন পরনিন্দা পরচর্চা করা বেশি পাপ। কেন বললেন বলতে পারবেন? জিনা ব্যভিচার করলে সে তো তওবা করলে মাফ হবে, কিন্তু যদি কেউ কারোর পিছনে সমালোচনা করে, যতক্ষণ তার কাছে গিয়ে না মাপ চাইবে আল্লাহ মাফ করবে না। বাড়ির মেয়েগুলো এই অভ্যাসটা এক নম্বর আছে। প্রতি তিন চারটে মেয়ে একসঙ্গে হলে শাশুড়ির নামে গীবত, আর শাশুড়িগুলি তিন চারটে এক জায়গায় হলে বৌমার নামে যত উল্টো পাল্টা গীবত, পাড়ার মেয়েদের সমালোচনা, এইগুলো মেয়েদের মধ্যে খুব আছে। তিনটে বড় যা, ছোট একটা ভাইয়ের বিয়ে হচ্ছে ছোট যা, তিনটে যা মিলে ছোট জাটার এমন সাইজ করে সমালোচনা করছে, এমন শত্রুতা করছে, ও মনে করছে আল্লাহ হয় বিষ খেয়ে মরিয়া তাহলে তুমি আমার তুলে নাও। এটা সম্পূর্ণ শরিয়াতের নিষিদ্ধ কাজ। কোনদিন কোন মানুষের পিছনে সমালোচনা করা যাবে না। গীবত গিল্লা মারাত্মক বড় অপরাধ। তো যেটা শোনাচ্ছিলাম ভাইরা, যেটা বলছিলাম খানার ব্যাপারটা, মানুষ মারা যাওয়ার পরে আপনি যে খানা করবেন, আপনার যুক্তিটা কি? যে না, আমার বাপ মারা গেছে, যদি পাড়ার লোকদেরকে না খাওয়াই, একটা গরু জবাই না করি, বা কিছু যদি মিলাদ দিই না, মৌলবীদের না দাওয়াত করি, প্রথম আমাদের নিয়ত থাকে যে লোকে কি বলবে। এই লৌকিকতা, লোক দেখানো, রিয়া, এটা থাকে না থাকে না? তাড়াতাড়ি বলেন, থাকে না? যত বেশি খানা তত বেশি লোকের মানে আমদানি, সবাই আসবে, এসে বলে বসুন বসুন, আমার বাপের খানা, আমার বাপের শ্রাদ্ধ হচ্ছে, খেয়ে যান। কি বুঝলেন বলে? আর ইসলাম কি বলেছে? আচ্ছা আরেকটা কথা বলি, ধরুন আপনার বাড়িতে আপনার বাপ মারা যাওয়ার 40 দিন বা 42 দিন পরে 50,000 টাকার গরু, 10,000 টাকার প্যান্ডেল, 8,000 টাকার মৌলবি, সব মিলিয়ে মোটামুটি খানার বাজেট হলো 1 লাখ। শুনবেন কথাটা ভালো করে, কত বললাম? 1 লাখ। এবার 1 লাখ টাকা দিয়ে যে খানাটা হলো, 400, 500, 700, 800 লোক খেলো। ভালো করে ভেবে বলুন, 1 লাখ টাকার খানা করে লোক খাইয়ে সকাল থেকে যা কয়েকজন গিয়ে পড়লো কলেমা শরীফ, কোরআন শরীফ, এই যে সওয়াব হয়েছে, এটা একদিন সওয়াবটা হবে না বাকি 364 দিন ওই 1 লাখ টাকার সওয়াব প্রত্যেক দিন পাওয়া যাবে? জিজ্ঞাসা করছি সবাইকে, বলেন। 364 দিন জাল, 364 দিন জাল। আর একদিন যে সওয়াবটা হবে, যারা খানায় পড়তে গেছে, খেতে গেছে, এদের যদি নিয়ত থাকে যে পড়ছি তো খুব জোরে, গোশটা ভালো হবে তো, হাদিয়া পাবো তো, এই নিয়ত যদি থাকে তাহলে বয়চন্দ্রবিন্দু তালবেশটা চলে গেল। কি বুঝলেন বলেন? অধিকাংশ মানুষগুলো এইরকম নিয়ত করে যায়, বলে যে তাহলে কি খানা খাওয়াবো না? না, আমি একবার তো বলিনি খানা কি করবেন, এবার বলছি শোনেন, নবী বলে গেছেন কি করতে হবে। হাদিসটা বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা মুসলিম শরীফের একদম সহিহ, এটা কোনো জাল জয়ীব কোনো হাদিস নয়, সহিহ হাদিস। তিনি বলছেন, নবী বলেছেন, ইদা মাতাল ইনসানিন কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া ওয়া ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নবী বলছেন, মানুষ যখন মারা যাবে সমস্ত আমল তার বন্ধ হয়ে যাবে, তবে তিনটি আমলের দরজা তার জন্য খোলা থাকবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? সকাল 8টার সময় চাটা খেয়ে উঠে সুবহানাল্লাহ বলতেন। কটা আমল খোলা থাকবে? তিনটি। একদিনে 1 লক্ষ টাকা খরচ করে হয়তো কলেমা শরীফ, কোরআন শরীফের কিছু সওয়াব হয়তো পেলেন, এটা 364 দিন পাওয়া যাবে। জোরে বলো। এইবার 1 লক্ষ টাকার মধ্যে 10,000 টাকা খাদ্য রান্না করে পাড়ার গরিব বিধবা ওদেরকে দাওয়াত করে ফকিরকে খাইয়ে দিলেন। 90,000 টাকার মধ্যে 60,000 দিলেন মাদ্রাসায়, আর কত থাকবে?
কত থাকবে? আর 30 দিলেন মসজিদে। বললে হুজুর এত টাকা মসজিদ মাদ্রাসায় কি হবে? 60,000 টাকা যখন মাদ্রাসায় আসবে, কমপক্ষে ওখান থেকে 2 থেকে 3টে হাফেজ তৈরি হবে। আপনি বলুন 1 লক্ষ টাকা খরচ করে সকাল থেকে জোহর পর্যন্ত 10টা থেকে 12টা পর্যন্ত কয়েক হাজার কলেমা শরীফ কয়েক খতম পড়া হয়েছে, এটা একদিনে শেষ, বাকি 364 দিনার জোরে বলো নাই। এবার 60,000 যে মাদ্রাসায় এলো, 24 ঘন্টার মধ্যে হিফজ যারা করে 16 থেকে 17 ঘন্টা পড়তে হয়, সবক সবক পারা আমক্তা করতে করতে 14 ঘন্টা কেটে যায়, হাফেজরা ঘুমানোর সময় পায় না। আপনার টাকায় যে হাফেজ তৈরি হলো, 50, 100, 150 ছেলে যে পড়লো, এরা একদিন পড়বে না 365 দিন। জোরে বলো, 365 দিন যে পড়ছে, তোমার টাকায় যে একজন হাফেজ হলো, আলেম হলো, এ একটা অক্ষর পড়ে 10টা নেকি পাবে। তুমি সহযোগিতা করে কবরে গেলে প্রত্যেকটি নেকি তোমার প্রতিদিন কবরে পৌঁছে যাবে। লাভ কোনটা বলো? কোনটা লাভ? এটা মনে মনে হচ্ছে সকালবেলা কিন্তু বাপ বলে গরু আনতে হবে, চলবে না বাবা। এবার যদি বলো যে হুজুর না এতদিন চলে আসছে, তো 1 লাখ টাকায় যদি তোমার একদিনে নেকি নেওয়ার দরকার হয় ওটাই করো, আর 1 লাখ টাকা খরচ করে 365 দিন যদি কবরে নেকি পৌঁছাতে চাও, এখানে ছেলে পড়বে ইয়াসিন, দুটো অক্ষর ইয়া একটা সিন একটা, বাপের কবরে চলে গেল, তোমার কবরে 20টা নেকি। ছেলে পড়ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে অক্ষর আছে 19টি, একটা পড়লে 10, 19টা পড়লে 190। শুধু বিসমিল্লাহ পড়েছে মাদ্রাসায়, নেকি কবরে চলে গেছে 190টা। এটা সারা বছর পাবে, লাইফ টাইম পাবে। ওদিকে মসজিদে 30 দিল, যত লোক নামাজ পড়বে যে সওয়াবের অংশগুলো পাবে ও 1% নেকি পাবে। এবার লাভ কোনটা ওটা বাড়িতে গিয়ে ক্যালকুলেশন খুলে দেখবে। এরপরে যদি বলে খানা, তাহলে আর আমাদের কিছু বলার নাই, খানা খেতে হবে। এবার হাদিসটার ব্যাখ্যা শোনেন। ইদা মাতাল ইনসানিন কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ মারা যাওয়ার পরে সব আমল বন্ধ। শুনেছেন লোক কবরে গিয়ে জোরে নামাজ পড়ছে, এই যে মাগরিব পড়ে, আসর পড়ে, বা কবরে একটা কোরআন শরীফ বসে বসে সূরা ওয়াকিয়া পড়ছে কবরে, নেকি নাই। হজ করছে কবরে, দৌড়াচ্ছে, সাই করছে, কোন সিন নাই। কবরে চলে গেল, সমস্ত আমল বন্ধ হলো, শুধুমাত্র তিনটি আমল থাকবে খোলা। এক নম্বর সাদাকাতুন জারিয়া, একটা সদকা আরেকটা জারিয়া। সদকা মানে দান, জারিয়া মানে প্রবাহমান। বুঝতে পারছেন না পারেন না? একটা হচ্ছে দান করে দেওয়া, খাইয়ে দেওয়া, ওটা সওয়াব। আরেকটা কন্টিনিউ চালু হবে, এটা সদকায়ে জারিয়া। মাদ্রাসা থাকবে যতদিন, কোরআন থাকবে ততদিন, তেলাওয়াত হবে যতদিন, নেকি পাবে ততদিন। এটা হচ্ছে সদকায়ে জারিয়া। দ্বিতীয়, আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি, উপকারী ইলম কাউকে দিয়ে গেলেন, পাঁচজনকে হাফেজ বানালেন, 10 জনকে আলেম বানালেন, 50 জনকে কোরআন শিখিয়ে দিলেন। এই সুযোগটা বেশি পায় বাড়ির মেয়েরা। মহিলা কোরআন জানে, যদি মনে করে আরো পাঁচজনকে কোরআন শেখাবো, সম্ভব না অসম্ভব? অবশ্যই পারে। একটা মেয়ে আরো পাঁচটাকে কোরআন শেখাবে, উপকারী ইলম রেখে গেলে কবরে পাবে। 3 নম্বর, ওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহু, নেক সন্তান, নামাজি পরহেজগার সন্তান দোয়া করলে অবশ্যই সেটাও কবরে পাওয়া যাবে। দোয়া করার ছেলে একটা রেখে যাব ইনশাআল্লাহ। ভাড়াটে মৌলবি দিয়ে জানাজা হয়, নামাজ হয়, গরু জবাই হয়, কিন্তু এইটুকু কি আমরা আজ পর্যন্ত করতে পারবো না যে আমার দোয়াটা আমার ছেলে করবে, আমার জানাজা আমার ছেলে পড়াবে? এইটুকু নিয়ত করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে যদি করতে পারেন তাহলে জীবনটা সার্থক হবে। বলে হুজুর কি লাভ আছে এতে? বাপ মারা যাচ্ছে, মা মারা যাচ্ছে, নামাজি পরেশগার ছেলে বাপের মাথার কাছে বসে কলেমা শরীফ শোনাচ্ছে, আর সৌভাগ্য হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পড়তে ঈমান নিয়ে কবরে চলে গেল। নবী বললেন যার শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। তুমি ছেলে তৈরি করলে নামাজি তৈরি করতে পারলে না, কোরআন পড়তে পারলে না, কি পড়বে মরণের সময় বলো? কলেমা পড়ানো হয়ে গেল, বাপ মারা যাওয়ার পরে গোসল দেবে কে ভাই? কে দেবে? হ্যাঁ, মুয়াজ্জিনা সেই কওসার পাগলা দুজনে মিলে।
কি বুঝলে? কওসার পাগলা আর কানা মুয়াজ্জিন। তো কানা মুয়াজ্জিন হলে যা হয় তাই, বল যাই ছেলেরা পানি গরম কর। আর পানি গরম করলো, কিন্তু সারা জীবন পানি নেয় নাই, পুরো একদম সব জায়গায় ঝামা ধরে গেছে। কি বুঝলেন? পানি না নিয়ে নিয়ে এই কোল ভাগে দেখছে, গোসল দিতে গিয়ে দেখছে পুরো একদম পাইপ লাইনের মতো দাগ পড়ে গেছে, হলুদ হয়ে গ্রিস পড়ে গেছে। বুঝলেন? তো ভালো করে মুয়াজ্জিন কানা লোক আর কি করবে, গরম পানি করে মেরেছে ছাঁ করে, এই মেরেছে লাফ দিয়ে উঠেছে, ভাবছে যে অনেকদিন পর একটা পানি পড়লো সেন্টারে। বুঝলেন? এটা গোসল নয়, এটা গোসল নয়। গোসল দেবে ছেলে বাপকে কোলের উপরে তুলে। ছেলে যখন গোসল দেবে মনে মনে ভাববে, আল্লাহ ছোটবেলায় আব্বা আমাকে ধুলোর উপর থেকে তুলে এনে জীবনে অনেক সাবান মাখিয়েছিল, আমার জীবনে কোনোদিন ধুলা লাগতে দেয়নি। মাদ্রাসায় ছেলে পড়ালে এই লাভটা অন্তত হবে।